এই পরিচয় দেওয়ার আবার নতুন করে কি আছে? এটা তো সবাই জানে আমি একজন পুলিশ অফিসারের যে মেয়ে।
হ্যাঁ সবাই জানে, আর জানে বিদায় তো ওই জায়গায় তো প্রবলেম। জানে বিদায় ভাব দেখাও, ভাব নিয়ে চলো। আমি একজন পুলিশ অফিসারের মেয়ে, আমি যা খুশি তাই করতে পারি। আমি আমার শাশুড়িকে নির্যাতন করতে পারি, আমার স্বামীকে নির্যাতন করতে পারি, আমার সংসারটাকে আমি দমায়া মোচড়ায় রাখতে পারি।
কি হয়েছে বলবো?
চুপ, একদম কথা বলবি না, খবরদার, বি কেয়ারফুল, একটা কথা বলবি না। আমার ভাবতে অবাক লাগে, আমার নিজের কাছে নিজেকে খুব ঘৃণিত মনে হয় যে আমি একজন এরকম কুলাঙ্গার, এরকম কুসন্তানের বাবা।
আপনার ছেলের সামনে যদি না বলি তাহলে কি এইভাবে হবে বলেন? দেখি কয় টাকা দিচ্ছে আপনার ছেলে।
বৌমা আমার ওষুধ কিনার লেগে দিছে।
হ্যাঁ ওষুধ তো দিমুই, আমি দিমু ওষুধ। দেখি কয় টাকা দিচ্ছে।
বৌমা নিও না, আমার শরীরটা অনেক খারাপ।
আপনার পাতলা পায়খানা এর জন্য পাঁচশো টাকা, দশ টাকা দামের একটা ট্যাবলেট এনে খেলে না পাতলা পায়খানা পালা যায়। এত আতিথ্যতা কিসের দরকার? আপনার জন্যই না আমার সংসার উজায় না, খালি ডাবতে আসছি ডাবতেই আসছি।
কিছু ছেলে মেয়ে আছে না, একটা কথা আছে না যে রাস্তায় হাইগা বাবা আমার উদ্ধার করে, ঠিক আমার ক্ষেত্রে সেটাই হয়েছে।
বিয়াই আমি তো কিছুই বুঝতেছি না, আপনি এত বড় একটা পুলিশ অফিসার আমার কাছে মাপ চাইতেছেন, আপনার কি কিছুতে মাইন্ডে লাগছে বিয়াই?
আসসালামু আলাইকুম স্যার। স্যার ওই আপনার মেয়ের জামাই আসছে, ভিতরে আসতে চাচ্ছে, নিয়ে আসবো?
এখানে আসছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন আছো তুমি?
আছি বাবা আলহামদুলিল্লাহ।
বাসার সবাই কেমন আছে?
বাসার সবাই ভালো ছিল, বাট এখন একটু প্রবলেমের মধ্যে আছে। এটা আপনার সাথে একটু বিষয়টা শেয়ার করার জন্য আসছি।
বুঝতে পারলাম না
আমার তো বাবা নাই, তো আপনি তো বাবা, এবার আপনার সাথে বিষয়টা শেয়ার না করলে তো হচ্ছে না, যেহেতু আপনার মেয়ে আমার ঘরে আছে।
কি বিষয়ে বলবো,
বিষয়টা হচ্ছে আপনার মেয়ে আর আমার মাকে নিয়ে, মানে দুইজনের চাপাচাপিতে আমি টিকতে পারতেছি না। আমি কি করবো আমি বুঝতে পারতেছি না।
সমস্যাটা কোথায়
শুনবেন তাহলে?
বলো।
আব্বা, ঘটনাটা অনেক লম্বা, আমি ছোট্ট করে আমি আপনাকে দু একদিন আগের স্টোরিটা আমি আপনাকে বলতেছি, তাহলে শুনেন। কি মা, কিছু বলবা?
হরে বাবা একটা কথা কইতাম, আজকে কটা দিন ধরে না আমার পেটটা অনেক ডিস্টার্ব দিতেছে, পেটটা ভালোই হইতেছে না, আমার মনে হয় ওষুধ খাইলে ভালো হইব।
কি?
কই তুমি তো আমার আগে কিছু বলো নাই।
বলি নাই, মনে করছিলাম ভালো হয়ে যাইব। অহন টয়লেটে এত দৌড়াদৌড়ি করতে করতে শরীরে আমার ক্লান্ত হয়ে গেছে বাবা।
কেমন হয়ে গেছো তুমি, একদম মুখ টুক শুকিয়ে গেছে। তুমি তো আমার আগে একবার বলবা না।
বাবা রে, আমার কটা টাকা দেওয়া যাও ওষুধ কেনার লেগে, আর নাইলে তুই আইনা দেস না বাবা।
আরে আম্মা, আপনার শরীর খারাপ, আপনি আমারে বলবেন না, আপনার ছেলেরে বলার দরকার কি? আমি তো বাসায় আছি, আপনার স্যালাইন বানাই দিতাম, ওষুধ বানিয়ে দিতাম, তাই না? কি নরম হয়ে গেছেন গা, আমার তো বলবেন না আগে। আচ্ছা আপনি বসেন, আমি স্যালাইন বানিয়ে নিয়ে আসছি। হ্যাঁ
বাবা তুই আমার ওষুধটা লই আয় না বাবা।
মা আমার তো লেট হয়ে গেছে, অফিসে যাইতে হবে না? কাছেই তো, বাসার সামনেই, গেট থেকে বের হলেই হাতের বাম পাশে, ঠিক আছে? তুমি ওখানে যা আমার কথা বললেই, আর তোমার তো চিনেই, ঠিক আছে? ওষুধ দিয়ে দিবে, বিস্তারিত বলবো ওনাকে, ঠিক আছে? আমি টাকা দিয়ে যাচ্ছি তোমাকে, পাঁচশো টাকা রাখো,
পাঁচশো টাকা লাগবো না তো ওষুধ আনতে?
আর যাই লাগে লাগুক, আর বাকিটা তুমি তোমার কাছে রাখবা, ঠিক আছে?
এক
আচ্ছা তাহলে তুমি যাও। হ্যাঁ
আমার দিকে খেয়াল রাখবা, ঠিক আছে?
ওইটা তোমার বলা লাগবে না, আমি থাকতে তোমার কোনো চিন্তা করা লাগে বলো?
হ্যাঁ ঠিক আছে মা, আসি আমি। হ্যাঁ, এই আমার দিকে খেয়াল রাখবা কিন্তু।
আচ্ছা সাবধানে যেও। হ্যাঁ আম্মা নেন স্যালাইন।
স্যালাইন খাইছি বৌমা।
না আপনি তো অনেক অসুস্থ, নেন।
না আমি খাইছি স্যালাইন, ভালো হয় না।
আপনার জন্য বানাচ্ছি, এবার ভালো হয়ে যাবে। এবার আমি খুব ভালো করে বানাচ্ছি, খান। খেতে মন চায় না? কারণ টাকা পাইছেন তো, টাকার গ্রানে গ্রানে ভালো হয়ে যাবেন। আপনার ছেলের সামনে যদি না বলি তাহলে কি ভাবে হবে বলেন? দেখি কয় টাকা দিচ্ছে আপনার ছেলে।
বৌমা আমার ওষুধ কেনার লেগে দিছে।
হ্যাঁ ওষুধ তো দিমুই, আমি দিমু ওষুধ। দেখি কয় টাকা দিচ্ছে।
বৌমা নিও না, আমার শরীরটা অনেক খারাপ।
আপনার পাতলা পায়খানা, এর জন্য পাঁচশো টাকা, দশ টাকা দামের একটা ট্যাবলেট নিয়ে খেলে না পাতলা পায়খানা পালা যায়। এত আতিথ্যতা কিসের দরকার? আপনার জন্যই না আমার সংসার উজায় না, খালি ডাবতে আসি ডাবতেই আসি। কি উঠতে দিবেন না? একে তো পোলায় বাসায় এলে পোলার কান বান্ডি করেন, এটা নাই ওইটা নাই এটা নাই, পোলার পুরা ফকির বানাই দিতেছেন। আর কি দুদিন পর পর কি এরা তো অসুস্থ নাটক করেন? নাটক কম করবেন, আমার বাসায় থাকতে হলে কোনো অসুখ চলবো না। কাম করবেন ভাত খাবেন, কাম করবেন না কোনো বাত নেই। আমার কাপড় চোপড় দিছিলেন কেন? আপনারা যে বলছি ফজর আজানের পর পরে গিয়ে আমার কাপড়গুলো দিতে কেন দর নাই? আপনারা কি নতুন করে আবার বলতে হইব? হ্যাঁ
বৌমা বিছনাতেই তো লড়তে পারতাছি না।
লড়তে পারবেন কেমনে? তাহলে লাইটটা কিভাবে এলেন পোলার কাছে বলার জন্য? হ্যাঁ যদি লড়তেই না পারেন, আপনারা কি আপনার ছেলে কোলে করে নিয়ে আসছে? নাস্তা বানাইছিলেন? নাস্তা বানায় নাই বুড়ির ঘরে বুড়ি। আমি খামু কি? তোর বাপের বাসাতে খাওয়া লাগবে তোর বাপ মায়? হ্যাঁ।
কি
তোমার বাপ মা কি কোনো শিক্ষা দীক্ষা নেয়?
ওরে শিক্ষালি গো, শিক্ষালি কি শিক্ষা দিব? আপনার লগে বহুত ভদ্র ব্যবহার করছি, আপনি না ভদ্র ব্যবহারের যোগ্য না। নাস্তা কেন বানাইলেন না? আমার দিয়ে এতগুলা কথা কেন বলাইলেন? হ্যাঁ, নাটক করেন, নাটক আমার সামনে কম করবেন, এটাই বলে দিলাম। আমার সব কাজ যদি আমি ঠিক মতো না পাইছি না, তিন বেলার জায়গায় এক বেলাও খাওন কিন্তু জুটবো না, বলে দিলাম। পোলারে কিছু বললো না, ডাইরেক্ট বালিশ চাপা দিয়ে দিব।
বলারই দরকার, তুমি যেমনে অত্যাচার শুরু করছো ইদানিং আরো বেশি।
কি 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 বললি? হ্যাঁ, কি করবি? এ বাসায় থাকতে চাস? এ বাসায় থাকতে চাস? যদি থাকতে চাস এ থতমাটিটা বন্ধ রাখবি, নাহলে কিন্তু তোর পোলার শুদ্ধ বিষ খাওয়া মেরা দিব। তুই মানুষ চিনস? ভুলে গেছো তো আমি কার মাইয়া? হুম,
তোমার আব্বা অনেক ভালো।
আমার আব্বাই ভালো, আমিও অনেক ভালো। আমি কার মাইয়া? ওসির মাইয়া। ভালো ভালো যা সব কাজ করেন, আর নাইলে না পোলারে মারে শুদ্ধা চোদ্দ শিখের ভাত খাওয়া ছেড়ে দিন। মানুষ চিনেন? ওঠেন ওঠেন, কোনো ওষুধ টষুধ চলবো না, লবণ দিয়ে এক গ্লাস পানি খাইয়ে নেবেন, দেখবেন ভালো হয়ে যাব।
খাইছি তো।
এরকম কত দেখছি সুতা, এরকম মানুষ অনেক দেখছি জীবনে। যান,
বৌমা পঞ্চাশটা টাকা দাও,
মনটা না চাইতাছে এমন একটা মারি। খালি আরেকটা কথা বের করবেন, বুঝে নিতে কি করবে যান।
আমি সুস্থ না হলে তোমার ঘরের কামগুলি করবো কে?
সুস্থ না আপনি, সুস্থ না, চোপাড়া চালাইতেছেন কেমনে? চোপা তো বন্ধ হয় না। হ্যাঁ, চোপা চালা কেমনে? যান। সাত সকালবেলা মেজাজটাই খারাপ করে দিচ্ছে। এ বুড়ি লেগে শান্তি পাই না, যত করে চিল্লাবো না চিল্লাবো না, একটু শান্তি মতো থাকবো বাসা, এটাও থাকতে দিব না। এই তাড়াতাড়ি কাজ শেষ করেন, কোন জায়গায় বইতে পারবেন না।
তাহলে বুঝতে পারছেন আব্বা?
সবই তো শুনলাম, ঠিক আছে, আমি ব্যাপারটা দেখতেছি। তুমি এক কাজ করো, এই চা খাবা না কফি খাবা?
না না কিছু খাবো না, আমি একটা কাজে আসছিলাম, তো ভাবলাম যে আপনার সাথে একটু দেখা করে যে বিষয়টা আপনাকে জানাই, এই জন্য আর কি আসছিলাম।
নাস্তা করে আসছো বাসার থেকে?
হ্যাঁ নাস্তা করে আসছি।
ঠিক আছে, তাহলে তুমি যাও।
ঠিক আছে, আসিও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে আসলো?
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
আপনি ভালো আছেন?
বসেন।
আমি আপনার কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে মাফ করে দেবেন।
বিয়াই আমি তো বুঝতে পারতেছি না, আমি কি কোনো ভুল করছি বিয়াই?
ভুল আপনি করেন নাই, ভুল আমি করছি। আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা আমি আমার সন্তানকে সন্তানের মতো করে গড়ে তুলতে পারিনি, এটা আমার ব্যর্থতা।
আমি তো কিছুই বুঝতাছি না বিয়াই, বৌমা কি আমার নামে বিচার দিছে আপনার কাছে?
না, আপনার নামে বিচার দেয়নি, বিচার তো আপনার দেওয়ার কথা আমার কাছে, আমার মেয়ের নামে, আপনার ছেলের বউয়ের নামে, কিন্তু উল্টা হয়ে গেছে। আসলে কি জানেন, পৃথিবীতে প্রত্যেকটা বাবা মাই সন্তানকে মানুষ করে, মানুষ করার চেষ্টা করে। অনেক বাবা মা সফলতা অর্জন করতে পারে, অনেক বাবা মা পারে না। যে কিছু ছেলে মেয়ে আছে না, একটা কথা আছে না যে রাস্তায় হাইগা বাবা মার উদ্ধার করে, ঠিক আমার ক্ষেত্রে সেটাই হয়েছে।
বিয়াই আমি তো কিছুই বুঝতাছি না, আপনি এত বড় একটা পুলিশ অফিসার আমার কাছে মাপ চাইতেছেন, আপনার কি কিছুতে মাইন্ডে লাগছে বিয়াই?
আসলে কি জানেন, এই পুলিশ অফিসার হয়েছি ঠিকই, আসামিদের ক্ষেত্রে অনেক সময় অনেক কঠোর হয়ে যায়। কিছু কিছু আসামি আছে যাদেরকে ধরার পরে অনেক সময় অনেক সাজেশন করি, বোঝাই যে এভাবে করো না, এটা করা ঠিক না, এই সেই। কিন্তু আমি আমার নিজের সন্তানের বেলায় সেই জিনিসটা অর্জন করতে পারি নাই।
আচ্ছা বিয়াই বাদ দেন, আপনি বসেন, আপনার জন্য আমি চা নাস্তা নিয়ে আসি, বসেন।
আব্বু, আমি একটা জিনিস বুঝলাম না, তুমি আমার শাশুড়ির কাছে মাপ কেন চাইলা?
মাপ কেন চাইলাম?
হুম,
মাপ চাইছি এই কারণে, এটা আমার কৃতকর্মের ফল,
তো
এজন্য মাপ চাইতে হয়েছে।
তুমি আমার গায়ে হাত দিলে,
পরে আরো অনেক আগেই তোর গায়ে হাত তোলা উচিত ছিল আমার। আদরে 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 মানুষ করছি তো, কিন্তু আদরে আদরে মানুষ না কইরা বাদর বানায় ফেলাইছি, মানুষ করতে পারিনি।
আমি আবার কি করলাম?
অনেক কিছু করছস। তোর উপরের রূপটা আছে না, উপরের রূপটা দেখা বোঝার কোনো কায়দা নাই যে তুই এতটা খারাপ, এতটা জঘন্য, আর তুই আমার সন্তান। দেখ, আমি আবারও বলতেছি,
কি হয়েছে বলবা?
একদম কথা বলবি না, খবরদার, বি কেয়ারফুল, একটা কথা বলবি না। আমার ভাবতে অবাক লাগে, আমার নিজের কাছে নিজেকে খুব ঘৃণিত মনে হয় যে আমি একজন এরকম কুলাঙ্গার, এরকম কুসন্তানের বাবা। ছি ছি। মানুষ, মেয়ে আছে না, মেয়ে, মেয়েদেরকে নিয়ে বাবা মারা গর্ব করে, বিশেষ করে বাবারা বেশি গর্ব করে। যে সমস্ত বাবার একটা মেয়ে আছে, দুইটা মেয়ে আছে, তারা কি করে জানোস? প্রাউড ফিল করে মেয়েদেরকে নিয়ে। আর আমি এমনই একজন বাবা যে আমার নসিবটা এতই খারাপ যে আমি একটা মেয়ের বাবা হয়েও কলঙ্কিত মেয়ের বাবা হয়েছি।
আব্বু, আমার শাশুড়ি কি তোমার কিছু বলছে?
কেন কেন তোর শাশুড়ি আমাকে বলতে পারে এরকম কিছু করছস তুই?
না, আমি তো এরকম কিছু করি নাই। তারপরে তুমি তো আমার গায়ে কখনো হাত তোলো নাই।
ওই জায়গাটাতে ভুল করছি, ওই জায়গাটাতে আমি ভুল করছি। তোর শাশুড়ি কিছু বলবে কি বলবে না এটা তুই কীভাবে চিন্তা ভাবনা করলি? নিশ্চয়ই তোর মধ্যে কোনো ফল্ট আছে।
আ- আমি আমি আবার কি কি করব?
কিছু করস নাই?
না।
আমি তোর আবারও ওয়ার্নিং দিতেছি, দেখ আমি একজন পুলিশ অফিসার, পুলিশের কিন্তু একটা রূপ আছে, যেই রূপটা দেখার পরে অনেক আসামি অনেক ক্রিমিনাল ভালো হয়ে যায়, ওর চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে যায়। আমি চাই না তোর বাবা হইয়া আমি একজন বাবা আমার সন্তানকে আমি সেই রূপটা দেখাই। কেন করছ এগুলি? আমি কি তোর এই শিক্ষা দিছি? হ্যাঁ,
কি করছি সেটা তো বলবা।
ভাব দেখাস আমি একজন ওসির মেয়ে, আমি একজন পুলিশ অফিসারের মেয়ে, আমি যা ইচ্ছা তাই করব। কোয়াইট ইম্পসিবল, কোনোভাবে সম্ভব না এটা।
এই পরিচয় দেওয়ার আবার নতুন করে কি আছে? এটা তো সবাই জানে আমি একজন পুলিশ অফিসারের যে মেয়ে।
হ্যাঁ সবাই জানে, আর জানে বিদায় তো ওই জায়গায় তো প্রবলেম। জানে বিদায় ভাব দেখাও, ভাব নিয়ে চলো। আমি একজন পুলিশ অফিসারের মেয়ে, আমি যা খুশি তাই করতে পারি, আমি আমার শাশুড়িকে নির্যাতন করতে পারি, আমার স্বামীকে নির্যাতন করতে পারি, আমার সংসারটাকে আমি দমায় মুচড়ায় রাখতে পারি।
তুমি এসব কি বলতেছো? আমি আমার শাশুড়ির অত্যাচার করি, স্বামীর অত্যাচার করি? আর জীবন আমার শাশুড়ি আমি এক গ্লাস পানি ঢেলে খাইতে দিই না।
এখনো বুঝোস নাই? হ্যাঁ, বুঝো না বুঝার ভান করিস নাকি? হ্যাঁ, না বুঝার ভান করিস কিরে? এই শাশুড়ি কি? শাশুড়ি কি? শাশুড়ির মধ্যে মায়ের মধ্যে ভেদাভেদটা কোথায়, পার্থক্যটা কোথায় দেখাতে পারবি আমারে? আমি কোনোদিনও তোর নানির সাথে, আমি আমার শাশুড়ির সাথে আমি কোনোদিন জোরে কথা বলি নাই। তোর মা আমার মায়ের সাথে কোনোদিন জোরে একটা কথা বলে নাই। সে মুখ দিয়ে কিছু বের করার আগে হাজির করে দিছে, মা আপনার এটা লাগবে। কোনোদিন আম্মাও ডাকে নাই সে, কারণ আম্মার মধ্যে একটা দূরত্ব থাকে, মায়ের মধ্যে কোনো দূরত্ব থাকে না। শোন, আমি যখন কোনো আসামি ধরি না, প্রসাব পায়খানা করে কাপড় নষ্ট করে ফেলে, আর যে সমস্ত আসামি আমি একবার ধরছি তারা ছাড়া পাওয়ার পর পরবর্তীতে আর তারা ক্রিমিনাল রূপে থাকে না, ভালো হয়ে গেছে, ভালো হয়ে যায়। আর তুই আমার সন্তান হইয়া ভালো হইতে পারলি না, এটা আমার অনেক কষ্টের। কিন্তু আমি তোরা বলে দিতেছি, আমাকে এমন কিছু করতে বাধ্য করিস না যে আসামির কাঠ গড়ায় তোরে দাঁড় করাইতে হয়। আমার পুলিশের যে রূপটা, যে চেহারাটা, এই চেহারাটা তোকে দেখাইতে হয়। তুই একজন বাবার চেহারা দেখছস, একজন পুলিশ অফিসারের চেহারা তুই দেখস নাই। যদি দেখতি না তুইও কাপড় চোপড় নষ্ট করে ফেলতি।
আজকের পর থেকে, আজকের না, not only for আজকে, এখন এই মুহূর্ত থেকে, অ্যাট ওয়ান্স নাও, এখন থেকে শুরু করে বাকি যত জীবন এই বাড়িতে থাকবি, যদি কোনোদিন তোর স্বামীর সাথে তোর শাশুড়ির সাথে তিল পরিমাণ উল্টাপাল্টা ব্যবহার করবি, আচরণ করবি, ওই দিন আমি ভুলে যাবো যে আমি তোর বাবা, তুই আমার মেয়ে। ওই দিন তুই আমার কাছে থাকবি একজন ক্রিমিনাল, আমি থাকবো একজন police officer. That's all. This is my final decision, first and last warning. কথাটা যেন মনে থাকে, দ্বিতীয়বার যেন আমাকে এই রূপ নিয়ে এখানে আসতে না হয়। আর বেশি কিছু বলবো না, যা ভিতরে।
একটা জিনিস বুঝলাম না, আমি যে আমার শাশুড়ির অত্যাচার করি এটা আব্বু জানলো কিভাবে? আমার স্বামীও তো জানা নেই। মাথায় তো কিছুই ঢুকতেছে না।